দাদা তাহলে রস হবে আবার তো না?
রস হবো, রস হবো,
যাই মাস ফেলে নিচে থিয়ে যায়, ভাঙ্গে ফেলে দেয়। তো এই কাজটা দয়া করে আপনারা করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা vlog video নিয়ে। আমার বাড়ির এই যে পাশেই আমার বাড়ি হচ্ছে, দেখাই, ওইটা হচ্ছে আমার বাড়ি। আর আমার যেহেতু শীতকাল পড়ে গেছে, মোটামুটি ভালো শীতই পড়ছে, কুয়াশা খুব একটা না, তবে শীত ভালো। তো আমার দাদার কিছু এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ওই যে ওই পাশে দুলু দাদা আমরা বলি, দুলু দাদার। তো এই পুকুর পাড়ে বেশ কিছু খেজুরের গাছ আছে, মোট মাছ এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই একটা, আর ওই যে ওই পাশে একটা, ওই যে ওখানে একটা। তো মাশাল্লাহ বেশ কিছু খেজুরের গাছ আছে। এই গাছগুলা এই গাছগুলো কেটে নয়, দাদাকে দিয়ে নিয়ে আসছি দেখে। দাদা তাহলে রস হবে আবার তো না?
রস হবো, রস হবো,
যাই মাশাল্লাহ, দাদা বলছে যে মাস রস হবে, আমার এটা দাদা হয়, আমার পুরাতন বাড়ির থাকে।
রস হবো।
এই গাছটা আজকে কাটবো, আর ওইগুলো গতকালকে কাটছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি, কিন্তু দাদা সেটিং করে নিচ্ছে। গাছের সঙ্গে ডাল বাঁধতে হবে, যার কারণে সেটিংগুলো করে নিচ্ছে। তো শীতকালে আসলেই সবারই একটু লোভ হয় খেজুরের রসের, তো আমরাও চেষ্টা করতেছি। তো খেজুরের রস থেকে কিভাবে গুড় তৈরি হয় সেটাও একটু আমি চেষ্টা করব। আসলে জীবনে কখনো করিনি, তো এবার করবো ইনশাল্লাহ। নিজের খাওয়ার জন্য হলেও আমি খেজুরের রস থেকে গুড় সংগ্রহ মানে গুড় করার চিন্তা ভাবনা আছে। তো চলেন আমি দেখাই যে ওইগুলো যে কাটছি সেগুলো একটু আমি দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে ছোট গাছ একটা, তারপরেও এটা বেশ কয়েকবার কাটা হয়েছিল, এই পাশে দুইবার কাটা হয়েছে, এই যে এবারও ওখানে কাটা হয়েছে। এই যে তো মাশাল্লাহ আমরা আশা করতেছি আশা করতেছি যে সব গাছ থেকে ডেলি পনেরো থেকে বিশ কেজি রস সংগ্রহ করার চিন্তা ভাবনা অর্থাৎ হতে পারে, এরকম আশঙ্কায় আছি আমরা যে হবে। যেহেতু এর আগেও কাটা হয়েছিল, গাছগুলো দেখতে পাচ্ছেন এর আগেও কাটা হয়েছিল, তো এবারও হবে ইনশাল্লাহ আশা। গতকালকে এগুলো কাটা কাটা হয়েছে, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা গতকালকে কাটছি, কেটে নিছি আর কি। আর ওই ওই পাশে একটা আছে, ওটা ওটাও ওটাও গতকালকে কাটা হয়েছে। তো মাশাল্লাহ দোয়া করবেন, আসলে খাওয়ার জন্য হলেও যাতে কিছু রস আমরা সংগ্রহ করতে পারি। আর আরেকটা বিষয়, যারা রস খাওয়ার ইচ্ছা আমাকে আসে বলবেন, আমি খাওয়াবো ইনশাল্লাহ। কিন্তু রাতের অন্ধকারে কিছু কিছু ছেলেপেলে আছে, এগুলা এই বয়সে হয়ে হয়েই থাকে, কিন্তু তারপরও তাদের কাছে রিকোয়েস্ট, এই আমার ছয়টা গাছ আমার দুই হাজার টাকা লাগতেছে এটা সাফ করে নিতে।
তো এই যে দাদা উঠতেছে, তো তাদের আমার ছোট ভাইদেরকে অনুরোধ করতেছি, যদি রস খাওয়ার ইচ্ছা থাকে তো আমার কাছে আইসে চাবে, কিন্তু ঘটনা হচ্ছে রাতের অন্ধকারে আমার ঠিলা ভেঙে থিয়ে যাবে এবং রস নষ্ট করে থিয়ে যাবো। এটা আসলে করা ঠিকও না। যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার কাছে আসলে পরে আমি খাওয়াতে পারবো, নাকি দাদা? কিন্তু আইসা অনেক ছেলেপেলে এসে করে কি ওই ঠিলের নেমে থিয়ে যায়, হয় ভেঙে থিয়ে যায়। একটা ঠিলের দাম একশো টাকা, একশো দিব না। তো একটা ঠিলে যখন একশো টাকা দিলে আনে উঠতে পাইরে নিয়ে এসে আর লাগে থেসে না, কিন্তু ফেলে নিচে থিয়ে যায়, ভেঙে ফেলে দেয়। তো এই কাজটা দয়া করে আপনারা করবেন না, এতে আমাদের খুব ক্ষতি হয়ে যায়। এত কষ্ট করে দেখেন একটা গাছ সাফ করতেছে, না হলে চার ঘন্টা লাগবে এই গাছটা ক্লিয়ার করতে। তে আমার এমনিতেই দেরি হয়ে গেছে আজকে, মানে দুপুর হয়ে গেছে, আমি গেছিলাম একটা কাজে। তো আপনাদের যাদের যারা রস এবং রসের গুড় নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করবেন, চেষ্টা করব দেওয়ার জন্য। যেহেতু প্রথম প্রথম করতেছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করি। মাশাল্লাহ, এই যে দাদা সেটিং মিটিং করতেছে। তো শীতকালের আল্লাহর অশেষ নিয়ামত খেজুরের রস একটু একটু করে ফটা ফটা করে সারা রাতে জমবে। আমাদের গাছ ওটা কাটা শেষ, এখন আবার এই যে এটা কাটতেছে, কাটা এটাও প্রায় শেষের দিকে। হ্যাঁ দাদা শেষ না? শেষ হয় নাই ভাই কি। তা আসলে অনেক জঙ্গল ছিল, যার কারণে যেহেতু গত বছর দুই তিন বছর যাবৎ এটা পরিষ্কার করা হয় না এবং হাড়িও লাগানো হয় না, এজন্যই মূলত খুব পরিশ্রম করা লাগতেছে। তো মাশাল্লাহ এই গাছে যেটা ছিল ওটা কিন্তু পরিষ্কার করা শেষ, ওই যে দেখতে পাচ্ছেন একদম। আজকে আপাতত ইয়া করে রেখে গেল, আজকে শুধু গাছটা সাইডে রেখে যাবে, আর দুই তিন দিন পর কিন্তু এই গাছে আবার একটা নতুন করে আবার চাষ দিতে হবে, দেওয়ার পরে রস আসবে, তাই না দাদা? দুই তিন দিন সময় লাগবে আমার এখান থেকে রস সংগ্রহ করতে। তো মাশাল্লাহ আজকে প্রাথমিক পর্যায়ে কাজটা শেষ করা হচ্ছে। মাশাল্লাহ আমার আসলে খেজুরের গাছ সাফ করা শেষ, আর প্রচুর পরিমাণ কিন্তু এই যে খেজুরের পাতা এবং ডালপালাগুলো যারা যেগুলো আছে, অনেকদিন পর আমার মোট পাঁচটা গাছে আমি হাঁড়ি লাগাবো ইনশাল্লাহ। তো জঙ্গল পড়ে আছে, আসলে অনেক ছোট ছোট কাটা পড়ে আছে, যেগুলো আমরা এখানে একটু মানে পরিষ্কার করে দিব, তা নয়তো এই দেখেন কতগুলো জঙ্গল হয়েছে। পরিষ্কার করে দিয়ে মানে এদিক দিয়ে যাওয়া আসা করে তো মানুষজন, হঠাৎ করে কাটা ফুটে যাবে। আর এই খেজুরের কাটার খুবই বেদনাদায়ক আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেজুরের গুড়ের খেজুরের রসের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।